আসসালামু আলাইকুম। বাঁচা মরার ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামার আগে লিটনের খারাপ সময় নিয়ে আবেগঘন পোস্ট করলেন বড় ভাই। লম্বা সময় ধরে রান খরায় ভুগছেন লিটন দাস। চলমান বিশ্বকাপে ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাচ্ছেন এই ব্যাটার। ব্যাটিংয়ে এমন ধারাবাহিক সমালোচনা শুনতে হচ্ছে তাকে। এমনকি বিশ্বকাপ দলে তার অন্তর্ভুক্তি নিয়ে অনেক প্রশ্ন তুলেছেন। লিটনের এমন খারাপ সময় পাশে দাঁড়িয়েছে তার বড় ভাই বাপ্পি দাস। চলমান টি-20 বিশ্বকাপে এখনও পর্যন্ত 5 ম্যাচে খেলেছেন লিটন। 5 ইনিংসে 14 গড়ে মোট রান 72, যেখানে তিনি ব্যাটিং করেছেন 80 স্ট্রাইক রেটে। সর্বোচ্চ 36 রান করেছিলেন শ্রীলঙ্কার বিপক্ষে। বাকি 4 ম্যাচের একটাতেও 20 রান করতে পারেননি তিনি। এমন পারফরম্যান্সের পর লিটনকে নিয়ে বাপ্পি আজ তার ফেসবুকে লিখেছেন, কেন এমন হচ্ছে? দীর্ঘ সময় ধরে এত খারাপ বিগত 9 বছরে হয়নি। চেষ্টার কমতি দেখিনি, চেষ্টা ছাড়া আর কি করার আছে? ক্রিকেটের ভাষায় আগ্রাসী, স্বাভাবিক, রক্ষণাত্মক সব ধরনের চেষ্টা দেখেছি, কোনো কিছুই সফলতা বয়ে আনছে না। আজ হয়নি তো কী হয়েছে, কাল হবে, কাল হয়নি তো কী হয়েছে, পরশু হবে। এমনভাবে চিন্তা করে নিজেকে সান্ত্বনা দিয়ে চলছি। সময় যতই খারাপ আসুক, পরিবারের পাশে থাকবেন, এমন আশ্বাস দিয়েছেন লিটনের বড় ভাই। তিনি লেখেন, সান্ত্বনা এখন বাস্তবতার চাপে হারিয়ে গেছে। ক্রিকেটের সফলতা হোক বা না হোক, সাধারণ জনগণ তোমাকে ভালোবাসে না বাসুক, একটা কথা সবসময় মনে রাখবি, পরিবার সবসময় তোর পাশে আছে। এমন 100টা ম্যাচ রান না করলেও তোর আদর ভালোবাসার সম্মান একটুকু কমবে না। তোকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই ফেসবুক পোস্ট না, শুধু নিজের খারাপ সময়কে নিজেকে যেন একা না ভাবিস, প্রধান উদ্দেশ্য হলো এটাই। ভগবান তোকে সবসময় সুস্থ রাখুক, সবল রাখুক, এটাই তিনি কামনা করেন। লিটন কুমার দাস কিন্তু অনেক দিন যাবৎ রান পাচ্ছেন না, যার কারণে বাংলাদেশ ওপেনিংয়ে রান পাচ্ছে না। টি-20 বিশ্বকাপে এখনও পর্যন্ত 2 অঙ্কের কোটা পার করতে পারেনি বাংলাদেশের ওপেনিং জুটি।